তো হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। বন্ধুরা আজ হচ্ছে আমার মামার বিয়ে। আমার মামা বলতে আমার কাকিমার বড় ভাই, ঠিক আছে? তো আমার মামা হয়, তো সেই কারণে আজ চলে এসেছি মামার বাড়ি। তো এখন আমরা ছাদে আছি, প্রায় চারতলা উপরে দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে দেখাবো আজকে এখানে কত সুন্দর সাজিয়েছে, ঠিক আছে? খুব বড় বিয়ে বাড়ি, খুব ভিআইপি বিয়ে বাড়ি। তো তোমাদেরকে দেখাবো, তো চলো পুরোটা দেখে আসি, ঠিক আছে? তো চলো সবাই সঙ্গে থাকো।
বন্ধুরা এই হচ্ছে বিয়ে বাড়ির গেট। তো খুব সুন্দর সাজিয়েছে, ডেকোরেশনটা খুব আমার খুব ভালো লেগেছে। আর ওই দিকটাতে পুরো চ্যান লাইটের গেট করেছে পুরো।
বন্ধুরা এই দেখতে পাচ্ছ যে কত সুন্দর সাজিয়েছে এখানে, তো খুব ভালো ডেকোরেশন করেছে। তো ডেকোরেশনটা করেছে আমার দাদা, তো খুব ভালো লেগেছে আমার, ঠিক আছে? তো চলো পুরো দেখাচ্ছি তোমাদের গেটটা।
আর বন্ধুরা এই দেখছো এটা হচ্ছে দু নম্বর গেট, তো খুব সুন্দর হয়েছে। আর বন্ধুরা এটা হচ্ছে তিন নম্বর গেট, খুব সুন্দর সাজিয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর সাজিয়েছে। আমার তো খুব ভালো লেগেছে। ওই যে উপরে ফুলগুলো কত সুন্দর ঝুলছে, তো খুব ভালো সাজিয়েছে। এই গলিটা দিয়ে যেতে হবে আমাদেরকে, তো চলো যাওয়া যাক। বন্ধুরা চারিদিকে শুধু দেখো আলো আর আলো। আর বন্ধুরা এই দেখতে পাচ্ছ এখানেই কনে বসবে, ঠিক আছে? পুরো চারিদিকটা এত সুন্দর সাজিয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। বলতে গেলে আমি এখানেই থেকে যাই, এত সুন্দর লেগেছে। এই জায়গাটাতে কনে বসবে, ঠিক আছে? এই জায়গাটাতে কনে বসবে এবং এখানে বসে গিফট টিফট নেবে, অনেক কিছু প্রোগ্রাম আছে। আর বন্ধুরা এই দেখো কত সুন্দর সাজিয়েছে, কত সুন্দর রাইস দিয়ে কত সুন্দর সাজিয়েছে চারিদিকটা। আর এই প্যান্ডেলটাও খুব বড় এরিয়া নিয়ে হয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর বড় এরিয়া নিয়ে প্যান্ডেলটা হয়েছে। আর অনেকজন খাবে এখানে না, সেই জন্য খুব বড় এরিয়া নিয়ে প্যান্ডেলটা হয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে চারিদিকটা লাইটে আর লাইটে।
বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন সময় হচ্ছে সন্ধ্যা সাতটা। সবাই রেডি হচ্ছে বিয়ে করতে যাবে। তো আমি যাবো না, আমি ভাগনা হয়ে যাবো না, তো আমি তো অবশ্যই যেতে হবে আমাকে। আমি যাবো আর আমার মাসি ছেলে যাবে। সবাই রেডি হচ্ছে এখন। তো বর্তমানে সবাই রেডি হয়ে গেছে, বাকি আমি আর ভাই আছি। তো চলো যাওয়া যাক।
বন্ধুরা সবাই এখন পেছন পেছন আসছে আর আমরা এখন গাড়ির দিকে এগোচ্ছি। বন্ধুরা এখন আমরা গাড়িতে বসে বসে এই বোম ফাটা দেখছি, কত সুন্দর প্যারাডাইস ফাটছে, খুব ভালো লাগছে। প্যারাডাইসগুলো আমার ভাই ফাটাচ্ছে ওখানে গিয়ে। আর আমরা এখন গাড়িতে বসে বসে প্যারাডাইস ফাটা দেখছি। আর আজকে বিয়ে করাতে যাবে ছত্রিশটা গাড়ি, তো আমরা আছি তিন নম্বর গাড়িতে, আর ওই গাড়িগুলো এখন লাইন হয়ে আছে।
তো বন্ধুরা এখন আমরা বিয়ে করতে যাচ্ছি মামার বিয়েতে, ঠিক দেখতে পাচ্ছ সবাই। তো এখন সবাই যাচ্ছে, প্রচুর গাড়ি আছে আজকে, ঠিক আছে? চলো।
বন্ধুরা এখন আমরা মেয়ের বাড়িতে চলে এসেছি। এখানে সবাই তত্ত্ব নিয়ে এগোচ্ছে আর সবাই আমাকে দেখে পাগল পাগল মনে করছে, ভাবছে কি বিড়বিড় করছে ক্যামেরার সামনে। তো দেখতে পাচ্ছ সবাই তত্ত্ব নিয়ে যাচ্ছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। বন্ধুরা এখন আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি লন্ডন বা আমেরিকায় নয়, মেয়ের বাড়িতে। ইশালা মেয়েগুলো খুব সুন্দর দেখতে তো। যাই হোক ঠিক আছে, আমরাও ফটো নেব, আগে বাচ্চাগুলো নিয়ে নিক তারপর। এই যে কেউ সবাই ভিড়ভাট্টা করবে না, ঠিক আছে, একে একে যাও, সবাই পাবে, ঠিক আছে, আমরাও নেব। ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নয়, যাও এক এক করে ফটো নেবে আর আমাদের জন্য একটু ফটো রাখবে, আমরাও নেব। গাইস বিয়ে বাড়ি মানে কি জানো তো, চারিদিকে শুধু মেয়ে আর মেয়ে। আর গাইস আমিও বরযাত্রী, বাট আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। বলে না লেডিস ফার্স্ট, তো ওরা আগে যাচ্ছে, আমি লাস্টে যাব। আমাদেরকেও দেখবে না আর ফটাও দেবে না, ওরাই ফটা নিয়ে ঢুকে যাক, ঠিক আছে, কোনো ব্যাপার নয়, চলো। বাবা ফটাটা দিচ্ছে মেয়েটা ভালো কিন্তু, খুব ভালো মেয়ে। হ্যাঁ আমি যাচ্ছি আমি যাচ্ছি। ইনি হচ্ছেন আমার সেই মুঘল সম্রাট মামা। তো গাইস মামাকে নিয়ে বেশি আর কি ঠিক না, মামা শুনতে পেলে কানের গড়ায় দিয়ে দেবে উঠে এসে করে। এখন ঠিক আছে, কোনো ব্যাপার না। মামার বিয়ে ঘর স্টার্ট হবে কিছুক্ষণ পর। এখন সবাই সেলফি টেলফি ফটোটা তুলছে। আর গাইস আমি বসে বসে এখন টিফিন খাচ্ছি। ম্যাঙ্গো দিয়েছে একটা মাজা, আর টিফিনে ওই কি দিয়েছে জানি না। বন্ধুরা বিয়ে কিছুক্ষণ পর স্টার্ট হবে, এখন প্রস্তুতি চলছে কারণ টাইম বেশি নেই। তো বিয়ে বলতে গেলে স্টার্ট হয়ে যাবে এক্ষুনি। তো চলো বন্ধুরা এক্ষুনি বিয়ে স্টার্ট হবে, কারণ মামা বিয়ের পিঁড়িতে এক্ষুনি বসবে। মামার বন্ধুরা ওখানে মামাকে নিয়ে গেছে। বন্ধুরা বিয়ে স্টার্ট হয়ে গেছে অলরেডি। বাবা বাবা কি চিৎকার ফেলছে সবাই, থামা যাচ্ছে না। তো আমি বহুত কষ্টে ছবিটা তুলছি। বাবা বাবা কত লোক হয়েছে এখানে। বন্ধুরা বিয়ে হয়ে গেছে আর আমরা সবাই বাড়ি চলে এসেছি। আর গেটটা খুব সুন্দর লাগছে না? চলো ভিতরে যাওয়া যাক। আমার ঘুমও খুব পাচ্ছে, কারণ এখন বাজে রাত দুটো। তো ঘুম পাওয়ার কথা, কারণ আবার কালকে বউ ভাত আছে। কি লেখা আছে? শুভ বিবাহ রঘুনাথ প্যালাস অর্ণবী। বাহ খুব সুন্দর। বন্ধুরা রাতে খুব প্যানেলটা খুব সুন্দর লেগেছে। আর মাসিরা সবাই আগে চলে এসছে, আমরা পরে এসেছি, সবাই আগে চলে এসছে। তো চলো ভেতরে যাওয়া যাক। বন্ধুরা সকাল হয়ে গেছে, এখন সকাল দশটা। কারণ আমি ঘুম থেকে উঠতে দেরি করেছি, কাল দুটোর সময় ঘুমিয়েছি, তো সে কারণে উঠতে দেরি করেছি। আর এই দেখতে পাচ্ছ সব কিছু সেট আপ রেডি হয়ে গেছে। কাকা ভালো তো? হ্যাঁ কাকা বিজি আছে, ঘুরবে নি। হ্যাঁ বাবা। বন্ধুরা এখন খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবাই খেতে বসে গেছে। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু মানুষ গুনছি। ওরে বাবা কারে মেজি ওটা পালিয়ে যাবি। বন্ধুরা এই জিনিসটাকে তখন খুঁজছিলাম আমি, এখানে লেখা আছে রঘুনাথ অ্যান্ড অর্ণবী, খুব সুন্দর নাম। আর এটা হচ্ছে সেলফি পয়েন্ট, খুব সুন্দর সাজিয়েছে, তো একদম মনের মতো বলতে গেলে। আর বন্ধুরা এখন আমি ভাত না খেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কফি খাচ্ছি আর দেখছি।
বন্ধুরা এখন ফটোশ্যুটের কাজ চলছে, তো দাদা বৌদি ফটো তুলছে। তোমরা টেনশান নিও না, আমিও তুলে ফেলেছি। এই দেখো ফটোটা। বন্ধুরা শুধু সেলফি নয়, আমি ক্যামেরাতেও ফটো তুলেছি, বাট সেই টাইমটা আমার ফোন ধরার কেউ ছিল না, সেই জন্য আমি দেখাতে পারিনি। এখন মামা মামি ফটো তুলছে আর সবাই দাঁড়িয়ে আছে, সবাই এক এক করে তুলবে। চলো বন্ধুরা, এই জিনিসটাই খুঁজছিলাম, এটা হচ্ছে কি স্পেশাল পান, অনেক কিছু দিয়ে একটা পান বানায়। আর ওইখানে কি শুনলাম আগুন পান টান কি আছে, তো চলো ট্রাই করা যাক একটা আগুন পান কেমন খেতে। সে হনুমানের মতো মুঠো পুড়িয়ে বাইবে, ওকা কিছু ভয় নেই, বা ডাক্তার ব্যবস্থাও আছে এখানে। তো চলো আগুন পান ট্রাই করা যাক। ওই আগুন পাগুন ধরিয়ে পুরো প্যান্ডেলের সাইডে ছুটবো আর কি। তো চলো ট্রাই করা যাক আগুন পান।
তো গাইস এখন আগুন পান খাবো, ঠিক আছে? তো কোনোদিন ট্রাই করিনি, আজ ফার্স্ট টাইম ট্রাই করছি, ঠিক আছে? তো দেখতে থাকো। ভালো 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 ভালো। পিছা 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 পিছনে পিছনে পিছিয়ে দিবি না, জুম করি না, জুম করি না। চলো পিছা পিছা পিছা।
এটা কি পান গা? হ্যাঁ হ্যাঁ, এ কি পান এটা? এটা কি পান খাওয়া? যা সালা রে, ধোঁয়া বার।
বন্ধুরা এখন খেতে বসে গেছি আমরা, তো দেখতে পাচ্ছ সবাই বসে গেছে অলরেডি। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে আজকে কি কি মেনু হয়েছে, ঠিক আছে? তো স্টেপ বাই স্টেপ দেখতে থাকো।
বন্ধুরা এই দেখতে পাচ্ছ এটা মোচার চপ আর কিছু স্যালাড, আর এটা মাংসর কি জানি না, আর এটা হচ্ছে আলু ভাজা, আর এটা ফ্রাইড রাইস। তারপর চলে এলো এই মাছের কি জানি না, জীবন তো খাইনি সেই জানি না, বাদ দাও। হ্যাঁ এই জিনিসটাকে জানি, এইটা হচ্ছে এই বাঙালির প্রিয় মাংস। বন্ধুরা খাওয়া শেষে এই মালটা দিয়ে গেল, এটা কি লেখা আছে কি জিরু, জিরু না কি জানি না। বন্ধুরা দেখতেই পাচ্ছ মামি বসে খাচ্ছে, একটু ডিস্টার্ব করি দাঁড়াও, ডাকি মামিকে।
মামি মামি ইউটিউবার। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন এটা ট্রাই করবো, কি জিরা জলই জানি না, তো ট্রাই করা যাক কেমন খেতে। হুম, খুব জিরা জিরা ফ্লেভার পাচ্ছি, খুব টেস্টি। তো চলো আরো কিছু তোমাদের দেখাই। বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, এখন দাদা হচ্ছে ওই বেডটা সাজাচ্ছে, মানে আজকে তো কি বলে ফুলসজ্জা, ফুলসজ্জা ঠিক। তো এখন সাজাচ্ছে দাদা, তো তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো, তো দেখতেই পাচ্ছ দাদা কফি খাচ্ছে এখন, আর বৌদিও কফি খাচ্ছে। আর এই দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে। তো তোমরা যদি বাড়িতে কারোর ডেকোরেশন করতে চাও তো দাদার আমি নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেবো।
বন্ধুরা এই দেখো বাসর ঘর সাজানো কমপ্লিট, এই দেখো কত সুন্দর সাজিয়েছে দাদা, তো খুব ভালো লেগেছে আমার, বিশেষ করে লাভ চিহ্নটা, এই চারিদিকে ফুল ছড়ানো।
বন্ধুরা এখন খুব এনজয় চলছে বিয়ে বাড়ি অনুষ্ঠানে, সবাই কি ডান্স করছে তো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক ওখানে।
বন্ধুরা এখন মামি মামা সবাই মিলে এখন গিফটগুলো দেখছে, আর আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে গিফটগুলো দেখছি কে কী দিয়েছে।
আছে আছে আছে। আরে সব সেট অনলাইনে দিয়েছিল।
বন্ধুরা এই দেখো সোনার গহনা, এইটা আমার কাকিমা দিয়েছে, আর এটা হচ্ছে কে একজন গিফট দিয়েছে। বন্ধুরা এই জিনিসটা দেখো, এটা কিন্তু সত্যিকারের হিরে, তোমরা বিশ্বাস করবে না, এটা কিন্তু সত্যিকারের হিরে এটা।
বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো সবাই একটা লাইক করে চ্যানেলটাকে ফলো করে নেবে, ঠিক আছে? তো সবাই কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো গুড নাইট সবাই, বাই, ভালো থেকো, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ঠিক আছে? বাই।